আমরা একটু আল্লাহর ওলির মাজার শ্রদ্ধা করি, জিয়ারত করি, একটু চুমা দিই, কিন্তু আপনাদের বেদাত হয়ে যায়। যখন আপনারা যখন অ্যাম্বুলেন্সের মধ্যে চুমা দেন তখন জায়েজ হয়ে যায়। এটাই হলো জীবনের দুঃখের বিষয়। তো করতে করেন, কিন্তু শেষ পর্যায়ে আওলাদ রসুলের শানে, আল্লাহর ওলিদের শানে, আলে বাইতের শানে এই যে বেয়াদফি, এগুলো মানার মতো নয়, এগুলো মানা যাবে না। আজকে এই যে চল্লিশ বছরের নবী, এর আগে নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, আহামক হুজুর যে বলে দিল, শেখ ফুজারি যারা আছে দালালগুলোকে বলতেছি, কুনতু নবী বাইনাল মাই ওয়াত তিন রুহে ওয়াল জাসাদ। কারণ আদম আলাইহিস সালামের এই মাটি আর পানি এক নাই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার রসুল পাকের নূর মোবারককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। শুধু তাই না, ওয়াকুল্লু শাইইন মিন নূরি, আমার রসুল বলতেছেন আমার নূর দিয়ে কুল কায়নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। তাই আগে আমার নূরকে সৃষ্টি করেছেন, লাউলা কালামা জাহারতু রুবুবিয়্যাত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল পাককে কত যে ভালোবাসতেন, মহব্বত করতেন, হাবিবুল্লাহ বলেছেন, হাবিবুল্লাহ। অথচ ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কলিমুল্লাহ, আদম সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ এক এক নামে প্রবাহিত, কিন্তু রসুল পাককে হাবিবুল্লাহ বলেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে আমার রসুলকে এই জিনিসগুলো বলেছেন, এই নিয়ামতগুলো, এটা আমাদের জন্য বড়ই নিয়ামত। আজকে যে আমরা এই শেখ ফুজারির মধ্যে পাগল হয়ে গেলাম, যারা শেখ শেখকে গুরুত্ব দিতে গিয়ে ওই বিশেষ করে ওই আমরা যে পাগল হয়ে গেছি, রসুল পাকের সামনে যে এত বেয়াদবি করলো, কিছু বললাম না, নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, কোরআন হাদিসের এই শেখ দেখতেছি, আল্লাহর পেয়ারা রসুল যে বলল, রসুল পাক যে বলল, এই আমাকে তোমরা ভালোবাসো, এটা তো আল্লাহর নির্দেশ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কারণ এই জিনিসগুলো যখন রসুল পাকের ভালোবাসা, রসুলকে অনুসরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, তোমরা যদি নিজের উপর জুলুম করো, গুনায় জর্জরিত হয়ে যাও, তোমরা আমার রসুলের দরবারে যাও। আমার রসুল তো নিজে বলেছেন, মান জারানি মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমি রসুলের রওজা মোবারকে যে আসে জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করাটা আমি রসুলের উপর ওয়াজিব হয়ে গেল। কিন্তু শেখ আহমদ বলতেছে এই মক্কা মদিনা, মদিনা না, মক্কার মধ্যে মিনা, মুজদালিফা, আরাফা, জামারাত এতটুকুর মধ্যে থাকলে হবে, মদিনা না গেলেও হজ হয়ে যাবে, এটা হজের রুকুন ন মদিনা। এই যে বলে দিলেন মদিনা হজের রুকুন নয়, মদিনা হজের রুকুন হবে কেন? মদিনা তো ইমানের রুকুন। মদিনা শরীফ রসুল পাক যাকে কবুল করবে না, ওর হজ দিয়ে কি করবে? কাবা, এটা তো কাবা, কিন্তু রসুল পাক হলো কাবার কাবা। আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, আমার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন তশরিফ এনেছেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারকে কাবায়ে মুআজ্জামা আমার ঘরের দিকে ঝুঁকে পড়েছিল। সুবহানাল্লাহ। তাহলে কাবার কাবা দয়াল নবী। তো সেই জন্য যারা আজকে রসুলের সম্মান নিয়ে বিয়াদবি করতেছেন, তৎক্ষণাৎ এখন বিশ্বের আপনারা জরিপ করেন, সারা বিশ্বের জমিনে এখন মুসলমান প্রতিদিন বাড়তেছে। কারণ ইসলাম ধর্মটা এত সুন্দর ধর্ম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুল পাকের ধর্মটা এত সুন্দর ধর্ম, ও একদম ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত সমস্ত গঠন প্রণালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলকে দিয়ে দিয়েছেন। এটা দিয়ে সারা পৃথিবী ওয়ার্ল্ড পরিচালনা করতে পারবেন। অর্ধ পৃথিবী যিনি শাসন করলেন উনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। সাহাবায়ে কেরাম বলেছিলেন, হযরত উমর যদি আর কিছু বছর যদি দুনিয়ার থাকতো তাহলে সারা পৃথিবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করতেন। তাইলে তো শেষ পর্যন্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল পাকের আদর্শের আদলগুলো যে এত সুন্দর করে দুনিয়াকে উপহার দিলেন, এটা স্মরণীয়। আর একজন হুজুর এই বাতিলদের হুজুর, উনি বলতেছেন আমি আবু বকর থেকে বেশ ইবাদত করেছি, আবু বকর থেকে বেশ হজ করেছি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আবু বকর থেকে বেশ ইবাদত করেছেন উনি, আবু বকর থেকে বেশ হজ করেছেন, বেশ উমরা করেছেন, এক বাতিলের হুজুর বলতেছে। খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, শুধু উনার স্যান্ডেল নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুর প্রস্রাবের সমতুল্য আপনি হুজুর হবেন না, প্রস্রাবের সমতুল্য। আমি আর কিছু বললাম না, এটা হলো মূল বিষয়। আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেশ ইবাদত রিয়াজত করেছেন, হজ করেছেন, উমরা করেছেন, নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন। কোথায় সাহাবী? আসহাবি কান নুজুম। আমার রসুল বলেছেন আমার এক একটা সাহাবী আসমানের নক্ষত্র। আর আপনি বলেছেন আবু বকর থেকে, নামও কিভাবে বেয়াদবিমূলক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলতেছেন আবু বকর থেকে আমি অনেক উমরা করেছি, হজ করেছি, কতবার যে হজ করেছি উমরা করেছি আর কত গণাও লাগতেছি না। প্রস্রাবের সমতুল্য হবি না বাতিল, রাবিশ, এজিদ বাহিনী, রানিং এজিদ, তওবা কর, তোদের কি ইবাদত রিয়াজত কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এগুলো তোমরা বেশ ধরেছ। তো সেই জন্য আমাদের আকাবেরগুলো এই পর্যন্ত জেহাদ করে, যুদ্ধ করে, কথা দিয়ে এই সুন্নিয়তকে জয় করেছেন। তা আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি আজকে যে সুন্নিয়ত হকের মধ্যে আছে, আপনারা দেশ এবং প্রবাসী থেকে প্রবাস ভাইয়েরা দেখতেছেন, মহব্বত করতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। কারণ আজকে এই বিশেষত আহমক নামক এক হুজুর যে এখনো নীরব হয়ে বসে আছেন, আল্লাহর নবীর শানে যে এত বিয়াদবি করলেন, চল্লিশ বছরের নবীও ছিলেন না, রসুলও ছিলেন না চল্লিশ বছর আগে, এই যে কথাটা বললেন, সাধারণ কোনো ব্যক্তি বলে নাই, সাধারণ কোনো মানুষে বলে নাই, শুধু মানুষ বলেন নাই, কাফের মুশরিক আমার রসুলকে আলামিন বলতে বাধ্য হয়েছে। সত্যবাদী কাফেরে বলেছে, মুসলমানে বলতে হয় নাই, সত্যবাদী রসুল পাককে কাফেরে বলতে বাধ্য হয়ে গেল। তো এটা হলো মূল বিষয়। তা আজকে যে আমরা রসুল পাকের পক্ষে, আওলাদ রসুলের পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে ইনশাআল্লাহ মত দিবেন।
কপালে টিলা পড়ে গেছে নামাজে সিজদা দিতে দিতে, কপাল কালো হওয়ার নাম মুসলমান নয়। অন্তরে রসুল থাকার নাম হলো মোমেন, অন্তরে দয়াল নবী থাকার নাম হলো ইমানদার। আপনার নামাজ এগুলো শয়তানও পড়েছে, কিন্তু নামাজের মতো নামাজ আপনি এভাবে পড়েন, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, ইজ্জত বেড়ে যাবে। কারণ হকের মধ্যে যখন থাকবেন অটোমেটিক দাম বাড়বে, দাম বাড়তেই থাকবে। এগুলো যদি বরাবর থাকে তাহলে আলহামদুলিল্লাহ জয়। কোরআন হাদিস দিয়ে আপনারা বাতিল ফেরকারা সুন্নিদের কাছে আলহামদুলিল্লাহ জয় হতে পারবেন না। এই যে কোরআন হাদিস দিয়ে না ফেরে শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে ঘরে গিয়ে শহীদ করে দিলেন, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে না পেরে খন্দকার জমিনে মেরে ফেলে দিলেন, তো জয় কোথায়?